এটা তোমরা বেঁচে তোমরা তোমাদের নিজেদেরকে আল্লাহর হুকান্ত বটে করেছো ভালো যদি ও না থাকা অন্য কেউ থাকলে একদিনে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর

বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাত লম্বা করে তুলে বলো হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ নারে দিবে আরতিল খুলে নারে দিবে নারে দিবে লব্বাইক রাসূলুল্লাহ

থাকে তো ভাইর আমার এখানে মনে রাখবে আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে ফেলতে হবে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাওতাল বাগদি খ্রিস্টান না কোনো ভারত খেতের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান বিটা অনুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই ঠিক না বেটি আজকে রাজ্য সরকারকে এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে 35 বা 26টা এমপি দিয়েছে আমার সরল পিনান ভাইরা

বিল অকাল হবে না

ফেসে গেছে এখানে সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব মিথ্যা এক জায়গায় হয়ে সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যা আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এই লড়াই কি এখানে শেষ না চলবে

আমার বাচ্চা শিক্ষা পায় না আমার বাচ্চা করি আমার বাচ্চা কলকাতায় হোস্টেল পড়তে না পড়তে না অথচ কলকাতায় 33খানা এমনকিখানাকে দখল করে রেখেছে শাসন 33খানা এতখানা রয়েছে কলকাতায় ভিআইপি ভিআইপি

রাস্তাটা ক্লিয়ার সাথে সাথে প্রতিটা স্বেচ্ছাসেবী ভাইদেরকে বলবো আপনার শেষ পর্যন্ত মেলা মাঠে থাকবে